Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সানডে, তো দেখো বাইরে এসেছি আর দেখি আমাদের কাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো এই গাছটা কিন্তু একদম পাতা দেখা যায় না, ফুলে ভরে যায়। তো এই ফুলটার নাম কি তোমরা অবশ্যই বলো। আর এই যে দেখো, আজকে তো যেহেতু সানডে, সকালবেলায় অনেক কাজকর্ম থাকে, তো সেই জন্য আর ব্রেকফাস্ট করা হয় না। আর এমনিতেই বাজারে যায়, তখন বাজার থেকে আসার সময় নিয়ে আসে পরোটা। তো পরোটা আমাদের এই দেখো রেডি। আর এই পরোটাটা তো জানো ভীষণ সুস্বাদু, বিশেষ করে এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে, মানে এমনিতেও খাওয়া যাবে, এত সুন্দর, পরোটাও লাগবে না। তারপরে তো এই যে চিকেন রান্না করব, তার জন্য দেখো চিকেনটা কিন্তু এখানে ধোয়া হয়ে গেছে। আর এখানে রেখেছি, এটা হচ্ছে গ্রাইন্ডারে দিয়ে মিক্সিং করে নেব। আর এই যে চিকেনটা, আর আজকের না ছবিগুলো কেমন দেখাচ্ছে, তো এরকমই হচ্ছে কদিন ধরে ছবিটা, তোমাদের তো বললাম। আর এখানে মাছ আছে, মাছের তেল আছে, এটা দিয়ে এই মাছের তেলটা ভাজা করব, আর পাট শাক দিয়ে মাছের ঝোল করব। আর এখানে আলু রেখেছি, এই যে একটা আলু মাত্র দুই ভাগ করে নিয়েছি, কারণ প্রেশার কুকারে রান্না করব তো সেই জন্য। আর এত বড় বড় থাকলে কোনো সমস্যা নেই। আর তিনটে আলু দিয়েছি দেখো। এই দেখো এখানে ক্যামেরাটাই কেমন যেন সাদা সাদা আসছে। তারপরে তো দিয়ে দিলাম সব মশলা। তো এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে? তো এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছিলো। আর তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম চিকেনটা। তো এবার চিকেনটাকে আমি ভালোভাবে দেখো কষিয়ে নেব। তারপরে তো এদিকে রান্না করছি, আর একটু তরমুজ কেটে নিয়েছিলাম, গরম লাগছে তো রান্না করছি আর একটু তরমুজ খাচ্ছি। আর তারপরে এই দেখো প্রেশার কুকারে কষানো হয়ে গেছিলো, মানে সিটি দেওয়া হয়ে গেছে। তারপরে এখন আবার প্রেশার কুকার থেকে নামিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের পুরো ডিটেলসে সব দেখাচ্ছি না, তো চিকেন রান্না তো অনেকবার দেখেছো। তো এখন দিয়ে দেবো প্রেশার কুকারে, মানে প্রেশার কুকারে এখনও দেওয়া হয়নি, ভুল বলা হলো। তারপরে তো প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছিলো। আর এই যে দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেছো?
তো চিকেন রান্না কমপ্লিট। আর মাছের ঝোলটা দেখাতে পারলাম না। তারপরে এই যে মাছের তেল দিয়ে খাচ্ছি দেখো। আমি আর মাছের ঝোল নিইনি, ওটা নন্দিনীর বাবাই খাবে। আমি মাছের তেল আর এই চিকেনটা দিয়ে খেতে বসে গেছি। তো দেখো এখন বাজে 3টে বেজে গেছে, আর সকালে তো সেই 12টার সময় খেয়েছি, 12টা 1টা 2টো 3টের সময় আবার এই যে ভাত খেতে বসেছি। দেখো নন্দিনীর তো এই যে একটা চিকেন লেগ পিস খাচ্ছে, খায়নি ও আজকে ভাত, শুধু একটা মাত্র চিকেন খেয়েছে নন্দিনী। নন্দিনী খেতেই পারছে না, কি যেন একটা ওর আবার হয়েছে, কদিন ধরে খাচ্ছেই না কিছু। তারপরে খাওয়া হয়ে গেছে, আবার দেখো নিয়েছি একটু তরমুজ। তরমুজ খেতে এই গরমকালে আমার ভীষণ ভালো লাগে, তরমুজ আমার ভীষণ প্রিয়, মানে কি বলবো অনেক অনেক। এই দেখো সব সময় তরমুজ খেতেই ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে দিলে। তো এই যে আমি খাচ্ছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কিন্তু কেউ ভুল করো না, ঠিক আছে? তো আমি খাচ্ছি আর নন্দিনী কী যেন বলছে, তাই ওর সাথে কথা বলছি। তো এই দেখো কালকে সেই ক্যাডবেরিটা কিন্তু এখনও কতটা রয়েছে, একা খেয়ে পারছে না, অনেক বড় তো আর অনেক মোটা। তো আমার খাওয়া কিন্তু হয়ে গেছে, এই দেখো দেখাচ্ছে। তো আমার খাওয়া হয়ে গেছিলো, তারপরে তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন দেখি দেখো অন্ধকার হয়ে গেছে। তো ছাদে গেলাম দুটো বিস্কুট খেতে খেতে, আর নন্দিনীর জামা কাপড় রয়েছে, কালকে আবার স্কুল, তো জামাগুলো তুলে নিয়ে আসি, রাতে থাকলে আবার বৃষ্টি হতে পারে। আর এইদিকে দেখো আম গাছে আমগুলো তো বড় হয়েছে, বেশ ভালোই হয়ে গেছে। আর দেখো পুরো অন্ধকার, আর মেঘও করেছে অল্প অল্প আকাশে। আর এখন তো মানে বৈশাখ মাস এখনও পড়েনি, এই পড়ে গেছে কি বলি পড়েনি, এখন তো শুধু ঝড় বৃষ্টি হতেই থাকবে। তারপরে তো এখন কটা বাজে, এখন সন্ধ্যাবেলা, দেখো কি করছে।
পড়তে বসে যে কি অ্যাক্টিং করে। এই দেখো আমি এডিট করছি, এখানেও হাসছে। হাসিস না, হাসলেও সমস্যা। এবার পড়ছে আর দুষ্টুমি করছে, ঠিকঠাক করে একটা না একটু পড়বেই না, এত দুষ্টুমি করে। আবার গলায় একটা হার পড়েছে দেখো নন্দিনী, দেখেছো? দেখো হারটা, আবার তাকিয়ে আছে, দেখো আবার কি বলছে, ওই দেখো আবার কি করে। আর পেনটা নিয়ে সারা হাতে উল্টো পাল্টা লিখতেই থাকবে। হাতে পেন থাকলে হয়েছে, দেয়ালে টেবিলে সব জায়গায় লিখতেই থাকবে ও। ওর লেখা চালু থাকে সবসময়। তো এই দেখো, তো হয়ে গেল ওর লেখাপড়া। তারপরে তো পড়তে পড়তে একটু সব এই ইভিনিং স্ন্যাক্স দিলাম। কি বলো তো, এই দেখো এটা বলে ডিম ভাজা। ডিম ভাজা বেশ সুন্দর করে ভেজে পিস পিস করে কেটেছি, কেটে নন্দিনীকে দিয়েছি। আর দিয়েছি সাথে ম্যাগি। এই দেখো ম্যাগিটা। তো আজকে তো সারাদিন ম্যাগি খাইনি, সকালে পরোটা, ওই জন্য রাতের বেলায় ম্যাগি। আর আমি এখন এডিট করছি, কটা বাজে? রাত 12টা বেজে গেছে। আর এখন আমার এত ঘুম পায় কি বলবো, রাতে আমি এডিট করতে বসলে এত ঘুম পায় মানে বলার বাইরে, প্রচণ্ড ঘুম পায় সারাক্ষণ, কিছুই করতে পারছি না, নন্দিনীকে পড়াতেও পারছি না ঘুমের জন্য। কি করি একটু তোমরা বলো, ঠিক আছে? এত উঠতে বসতে সারাক্ষণ ঘুম পেয়ে যাচ্ছে। তো হয়ে গেল ইভিনিং স্ন্যাক্স। তারপরে আবার রাতে চিকেন মানে বানিয়েছি লুচি, আর দুপুরের তো চিকেন ছিল। তো ডিনার হয়ে গেল, ডিনার।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.